نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا صلى الله عليه وآله وسلم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শ্যামনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ মঞ্চে উপবিষ্ট জাতির শিরোতাজ হজরত ওলামা ইকরাম ও দিন দরদি ছাত্র ভাইরা, আল্লাহ তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকর আদায় করি যে রব্বে করিম আপনাকে আমাকে একটি বছর পরে শ্যামনগর উপজেলা ইসলামী ছাত্র আন্দোলনের কমিটি গঠন অনুষ্ঠানে আসার তৌফিক দান করলেন, এজন্য আমরা দিল থেকে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংগ্রামী ভাইরা আমার, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে যত বড় বড় বিপ্লব হয়েছে, সব কিছুতেই এই ছাত্র সমাজই প্রথম অগ্রণী ভূমিকা রেখেছে, ঠিক কিনা বলেন? আমরা আমাদের দেশে যদি আমরা লক্ষ্য করি, 52-র ভাষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, 70 নির্বাচন, 90-এর স্বৈরাচার এরশাদ হটাও আন্দোলন এবং 2024 সালের স্বৈরাচারী খুনি হাসিনা হটাও আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে ছাত্র সমাজ, ঠিক কিনা বলেন? যখন বাংলাদেশে 2024 সালে খুনি হাসিনার বিরুদ্ধে ভার্সিটির ছেলেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগ্রাম শুরু করে দিলেন, তখন আমাদের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই ঘোষণা করলেন যে আমরা ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির সাথে আমরা একমত এবং ইসলামী ছাত্র আন্দোলন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে মিলেমিশে আন্দোলন সংগ্রাম করবে, ঠিক না বলেন? আমরা ভালোভাবে লক্ষ্য করেছি, অন্যান্যরা যায়নি তা বলছি না, কিন্তু রাজনৈতিক ব্যানারে একমাত্র সর্বপ্রথম সমর্থন দিয়েছেন পীর সাহেব চরমোনাই। আর আমরা আর একটা দলকে দেখতে পাই, সেটা হলো ভিপি নূরের যে সংগঠন, তারা ওই তার সাথে ওই ছাত্রদের সাথে কাজ করেছেন। কিন্তু আমাদের বিরুদ্ধে তো অনেক অপবাদ বাংলাদেশে কাজ করে, ঠিক কিনা বলেন? কেউ বলে আমরা আওয়ামী লীগের দালাল, কেউ বলে আমরা কাজ করি না, আমাদের মাঠে দেখে না। কিন্তু ভাইরা, আমরা যারা সচেতন ব্যক্তি বাংলাদেশের, তারা জানেন এই 17টি বছর আমাদের কোনো ভাই খুনি হাসিনার মামলার ভয়ে, আর কোনো ভাই যদি মামলা খায় সেই ভয়ে রাজপথে কিন্তু উঠতে পারে নাই, সাহস দেখাতে পারে নাই। কিন্তু পীর সাহেব চরমোনাইর সংগঠন, আপনারা ছোট বলেন আর বড় বলেন আর যে দৃষ্টিতে দেখেন না কেন, এই যে কণ্ঠে আমরা এখন এখানে দাঁড়িয়ে কথা বলছি, ওই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় থাকাকালীন রাজপথে দাঁড়িয়ে আমরা এরকম কণ্ঠে আমরা কথা বলেছি, ঠিক কিনা বলেন?
আমরা প্রোগ্রাম করেছি, ওদিকে ছাত্রলীগের ছেলেরা আমাদের পিটানোর জন্য শ্যামনগর স্ট্যান্ডে দাঁড়িয়ে ছিল, কিন্তু আমাদের সত্যের সামনে তারা সাহস দেখাতে পারে নাই আমাদের উপরে আক্রমণ করার জন্য। ভাইরা আমার, ইতিহাস ভুলে গেলে চলবে না। আজ আমরা কি দেখতেছি? আমরাও যখন হাসিনাকে এদেশ থেকে তাড়ানোর যে দিনটা ছিল 5 তারিখ, ওই 5 তারিখে কিন্তু সবাই দূরে ছিল, কেউ জীবন বাজি রেখে সামনে যেতে সাহস পায় নাই। একমাত্র শায়েখে চরমোনাই আল হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি নিজের জীবন বাজি রেখে যখন 144 ধারা ভঙ্গ করে ওই সচিবালয়ের দিকে ও গণভবনের দিকে যখন এগিয়ে গেলেন, তখন শেখ হাসিনা ভারতে পালাতে বাধ্য হলো, ঠিক না বলেন? এই বিজয় ইসলামী আন্দোলনের বিজয়, এই বিজয় বাংলাদেশের তৌহিদি জনতার বিজয়। কিন্তু আমরা কি দেখলাম এখন বর্তমান সময়ে? এই তো মাত্র 2 দিন আগে আমাদের ধর্মমন্ত্রী যাচ্ছিলেন, ধর্ম উপদেষ্টা যাচ্ছিলেন ভোলায়, কিন্তু ছাত্র দলের ছেলেরা তাকে অবরুদ্ধ করে ছাত্র দলের মিছিল দিয়ে যে ধৃষ্টতা দেখিয়েছে, যা বাংলার ইতিহাসে চরম নোংরামির পরিচয় বহন করে, ঠিক না বলেন? এরপর আমরা কি দেখতেছি? বাংলাদেশের বিভিন্ন জায়গায় কওমি ওলামায়ে কেরাম যেখানে রয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন ইমাম যেখানে রয়েছে, আমাদের বিভিন্ন পজিশন যেখানে রয়েছে, সেখানে আমাদের আর এক ভাইরা সেখান থেকে দখল করার অপচেষ্টা করতেছে। অনুরোধ করি, সবার কাছে বিনীত অনুরোধ, বাংলাদেশে এখনো আমাদের কাদা ছোড়াছুড়ির সময় আসে নাই। আমাদের দিকে তাকিয়ে আছে ভারত, আমাদের দিকে তাকিয়ে আছে যারা ইসলাম বিদ্বেষী শক্তি তারা। আমরা যদি এখনই ঐক্যের বাঁধ ভেঙে ফেলাই, যদি আমরা আমাদের ঐক্য বিচ্ছিন্ন করি, আবার খুনি হাসিনা যদি এদেশে আসে, মনে করবেন না আপনাকে আমাকে মানে গতবার তো জেলখানার মধ্যে রেখেছিল বা তারা রাখবে। বাংলাদেশে একমাত্র খোদা না খাস্তা যদি এই ফেরাউনের কার্বন কপি হাসিনা বাংলাদেশে ফেরে, তাহলে বাংলাদেশে একমাত্র কুকুর আর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে আর কেউ থাকতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের পীর সাহেব চরমোনাই আমিরুল মুজাহিদিন তিনি চেষ্টা করতেছেন সকল ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন করার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য কবুল করুন এবং এই ভূমিকা রাখতে হবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে, ঠিক কিনা বলেন? ছাত্র আন্দোলন বাংলাদেশ আজ যে কমিটি গঠন হবে, এই কমিটির কাছে আমার